সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের অনেক অনেক ধন্যবাদ জানাই চ্যানেলের পক্ষ থেকে। ডিয়ার স্টুডেন্ট, আজকের এই ভিডিওয় তোমাদের শেয়ার করছি উচ্চ মাধ্যমিক রেজাল্ট কবে বেরোচ্ছে এবং এবছর পাশের হার কেমন এবং কেমন নম্বর উঠেছে। তো আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ ডিটেলসে জেনে নেব, পেপার কাটিংটা দেখে নেব, ঠিক আছে? তো চলো শুরু করি আজকের মেন ভিডিও। দেখো, পেপার কাটিং যেটা উঠে এসেছে রেজাল্ট সম্পর্কে, উচ্চ মাধ্যমিক রেজাল্ট বেরোবে এই দিনে। দেখো, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সূত্রের খবর মিলেছে, তাতে আগামী 15 মের মধ্যে এইচএস পরীক্ষার রেজাল্ট বের করা হবে। মানে 15 মে মাসে 15 তারিখের মধ্যে রেজাল্ট বের করা হবে এমন সূত্রে খবর জানা গেছে। তবে নির্দিষ্টভাবে কোনো তারিখ ঘোষণা করা হয়নি। যদি 15 মে ফলাফল প্রকাশিত হয়, তাহলে পরীক্ষা শেষ হওয়ার 58 দিনের মধ্যে উচ্চ মাধ্যমিক রেজাল্ট ঘোষণা করা হবে। কারণ এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল মার্চ মাসের 3 তারিখ থেকে, আর পরীক্ষা চলেছিল 18 মার্চ পর্যন্ত। গতবার যেখানে 69 দিনের মাথায় ফলাফল প্রকাশ করা হয়েছিল। তো দেখো, যেটা একটা সূত্রের খবর থেকে জানা গেল যে উচ্চ মাধ্যমিক রেজাল্ট 15 তারিখ, মে মাসে 15 তারিখের মধ্যে প্রকাশ হতে চলেছে বা প্রকাশ হবে, কিন্তু নির্দিষ্ট তারিখটা এখন পর্যন্ত পর্ষদ বা সাংসদ জানায়নি। জানালে অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। তো এটাই শেয়ার করলাম। আর বলি যে এবছর পাশের হার কিন্তু গত বছর তুলনায় কিন্তু বেশি বা ভালো হবে, ঠিক আছে? কারণ এটাই লাস্ট উচ্চ মাধ্যমিকের ওল্ড সিলেবাসের পরীক্ষা। আগামী বছরগুলোতে সেমিস্টার ভিত্তিক পরীক্ষা শুরু হতে চলেছে, ঠিক আছে? তো আর রেজাল্ট কিন্তু এবছর ভালোই হবে, 80% বা 90% শতাংশ নাম্বার অনেকে পাবে, এরকম খবর সূত্রে এসেছে যে ভালো মার্কস কিন্তু এবছর নিয়ে পরীক্ষার্থীরা পাশ করবে ভালো নম্বর নিয়ে, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও, তোমাদের সামনে শেয়ার করলাম। আবার নতুন কোনো আপডেট পেলে তোমাদের সামনে শেয়ার করব। যখনই কোনো অফিসিয়ালি আপডেট পেয়ে যাব আমরা, মানে রেজাল্ট সম্পর্কিত বা কোনো তথ্য উচ্চ মাধ্যমিক মাধ্যমিক, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলে আপডেট পেয়ে যাবে। তাই অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। Thank you for watching the video.